আজকে দৌড়তে দৌড়তে আসলাম। কেন দৌড়তে দৌড়তে আসলাম জানো? Because আজকে যে কালেকশনটা এসেছে, প্রথমবার দেখিয়েছিলে আমাকে তোমরা দৌড়ানো করেছিলে, তো আজকে আনার সঙ্গে সঙ্গে ভাবলাম দৌড়তে দৌড়তে তোমাদের ভিডিও একটা করে নিই, তাই একদম চলে এসেছি ভিডিও করতে, because আজকের কালেকশনটা কিন্তু সেরা। এন্ড তোমরা সবাই জানো এই কালেকশনটা কি কালেকশন। অটোমেটিক এটা ভিডিও রিভিউ আমার পেজে আছে, তোমরা অনেকে ভালোবাসা দিয়েছো এটার, তাই ভাবলাম আরেকবার কেন না রিস্টক করাই যাক, তাই না? তো তোমাদের সবাইকে বলি, তোমরা যারা পাও না তাদের বলি যে আমি সবসময় সব কালেকশন রিস্টক করি, because এগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। সো তোমরা কেউ চিন্তা করবে না যে আজকে পাওনি বলে জীবনে আর পাবে না, আমি এটা যখন খুশি তখন রিস্টক করবো। সো একদম নিশ্চিন্তে থাকবে, সোল শুনবে তো দ্বিতীয়বার নেওয়ার চেষ্টা করে নেবে, ঠিক আছে? রাগ কেউ করবে না। সো সবাইকে বলে দিচ্ছি, ভিডিওতে যে বুকিং নাম্বারটা উপরে দেওয়া আছে সেই নাম্বারেই তোমরা শুধু এই শাড়িটার জন্য বুকিং করবে। তোমরা কি হয় বলো তো, দু মিনিটের মধ্যে যদি রিপ্লাই না পাও, তোমরা সব কটা নাম্বারে, মানে আমাদের চারটে বুকিং নাম্বারেই তোমরা নক করো, এন্ড ওখান থেকে রিপ্লাই না পেলে তোমরা আবার কমেন্ট বক্সে এসে লেখো, তাতে কোনো সমাধান পাবে না। একবার মেসেজ করে রেখে দেবে, সঙ্গে সঙ্গে রিপ্লাই না পেলেও কিন্তু টাইম মতো তোমরা রিপ্লাই পাবে। যে দু মিনিট মানে ভিডিওটা দেওয়ার সঙ্গে সঙ্গে যারা মেসেজ করছো তারা বারবার মেসেজ করবে না, দেখবে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে রিপ্লাই পেয়ে যাবে, যারা একদম ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে মেসেজটা করছো, ঠিক আছে? তো যাই হোক, এটা আমি বলে দিলাম প্রসেসটা, এভাবে মেনে চলো, দেখবে সবাই রিপ্লাই পাবে, টাইম টু টাইম রিপ্লাই পেয়ে যাবে। চলো আজকে বলে দিচ্ছি, আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি, জাস্ট কালেকশনটা দেখে নাও। এন্ড এরকম কালেকশন শুধু মোবাইলে না, এরকম কালেকশন যদি দোকানে এসে দেখতে চাও তো চলে এসো, because আমাদের দোকান কিন্তু উনিশে আগস্ট মানে তোমার সোমবার, একদম খুব ভালো একটা দিন, রাখি পূর্ণিমার দিনে আমাদের নিউ গ্রাউন্ড ফ্লোরটা নতুন ভাবে তৈরি হয়েছে। তো সবাইকে বলবো চলে এসো দোকানে এন্ড এবারের অফারটা জিতে নিয়ে যেও। চলো কালেকশনটা দেখো, এন্ড প্রথমেই যে চলে যাও আঁচলে, ফুল আঁচলটা জাস্ট ফোকাস করো, টোটাল আঁচলটা তোমাদের চলে আছে, মাইন্ড ব্লোয়িং একটা টোটাল আঁচলে। এন্ড তার সাথে তোমাদের চলে আছে বডির জাস্ট ডিজাইনটা। আচ্ছা তোমরা কি জানো এই ডিজাইনটা কে বানিয়েছে? এই ডিজাইনটা পুরোপুরি ডিজাইন করেছে পিয়ালি, অনলি আমি, ঠিক আছে? এই ডিজাইনটা পাপাইয়ের মানে খুব পছন্দ হয়েছিল যখন আমি এই ডিজাইনটা দিয়েছিলাম পাপাইকে। তো যাই হোক, এই যাচ্ছে তোমাদের কালেকশনটা, ভীষণ সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশনে আছে। এন্ড তার সাথে তোমাদের যে পার্টটা দিয়েছে এটা আবার পাপাই দিয়েছে, because ডিজাইনটা আমার, পার্টটা পাপাই, সো দুজনের মিলমিশ করে এই ডিজাইনটা আমি বানিয়েছিলাম। তো আগের বার খুব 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 হিট হয়েছিল এই ডিজাইনটা, আমি ভাবলাম কেন না আরেকবার রেডি করা যাক এই ডিজাইনটা। সো এই যাচ্ছে তোমাদের কালেকশনটা, আমি পরে দেওয়া সম্ভব এখন না, তোমরা সবাই জানো এখন আমার খুব চাপ, আমাকে খুব তাড়াতাড়ি দোকানটা ওপেনিং করতে হবে। তো সেই জন্য আমি একদম তোমাদের কাছে দৌড়তে দৌড়তে চলে আসলাম ভিডিও করার জন্য, যেভাবে ছিলাম সেভাবে ভিডিওটা করে দিচ্ছি। জাস্ট ফোকাস করবে কালেকশনটা, because আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি ডুয়েল টোনের মধ্যে। এন্ড কোয়ালিটির ব্যাপারে যদি বলি, তোমরা সবাই জানো পিয়ালির কোয়ালিটি কেমন হয়, তো কোয়ালিটি কিন্তু নাম্বার ওয়ান পাবে, এইটুকু বলে দিচ্ছি। তো কোয়ালিটি নিয়ে কেউ চিন্তা করো না, জাস্ট কালেকশনটা নিয়ে নাও, শার্টিনের মধ্যে এই কোয়ালিটিটা পেয়ে যাও। Because আজকে যে দামটা দিতে চলেছি, সবাইকে বলবো ভিডিওটা লাস্ট অব্দি দেখো, নাহলে দামটা জাস্ট বলে যাচ্ছি না, নেওয়ার না না সত্যি বলবো যদি না পাও সত্যি পস্তাবে। দেখো জাস্ট পার্টটা দেখো, ওপেন বর্ডার শুধু তোমার পারে না, ওপেন বর্ডার ব্লাউজ পিসের পারেও দিয়ে দিচ্ছেন, তার সাথে যে ডুয়েল টোন এন্ড তার সাথে যে ডিজাইনটা, ও মাইন্ড ব্লোয়িং একটা ডিজাইনে চলে যাচ্ছে। প্রাইস কত যাচ্ছে জানো? প্রাইস is only, বলবো বলবো তার সাথে আরেকটা জিনিস দেখেছিস, মিনেটাকে দেখাবে, মিনে টোটালি মিনে ওয়ার্কে চলে যাচ্ছে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো most favourite most exclusive colour, black colour. যাই বলিস প্রিয়া, ব্ল্যাকটা দারুণ লাগছে তাই না বল? ব্ল্যাকটা ব্ল্যাক সেটা কিন্তু ব্ল্যাকটা তুই জুম করবি না, ঠিক আছে? Because black কিন্তু জুম করলে কালারটা ফেটে যায় ক্যামেরায়। চলো ব্ল্যাকটা জাস্ট দেখো, এই এইটার মধ্যে মানে কপার জারি ইউজ করা হয়েছে না বল? ব্ল্যাকটা দেখ গোল্ড, একদম গোল্ড নয়, যেটা তোমার অ্যান্টিক জারি বলা হয়।
একটু কপারই লাগছে, আর কপার মনে কপার দিয়েছে বলে আমার মনে হচ্ছে বেশি শাইনিং করছে, ঠিক আছে? জাস্ট ফোকাস করো ব্ল্যাকটার মধ্যে, একদম দারুণ ভাবে ব্ল্যাকটা করেছে, মানে ময়ূরকণ্ঠী যতটা না সুন্দর লাগছে, আমার মনে হয় ব্ল্যাকটা বেশি ভালো লাগছে। চলো এসএস নিয়ে বুকিং করে ফেলো, তোমাদের আরেকটা জিনিস দেখিয়ে দেবো। চলো এই যাচ্ছে কালেকশন। সবাইকে বলে দিচ্ছি আমাদের দোকানে অবশ্যই আসার চেষ্টা করো। দোকানের অ্যাড্রেস হলো কাটুয়া মনোহরহাট, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে পড়ে। তোমরা সবাই এসে অন্তত কালেকশন এন্ড কোয়ালিটিটা দেখে আমাকে একটুখানি বলে দিয়ে যাবে, ঠিক আছে? আর আমি তো দোকানে সবসময় আছি। চলো এবার আমি তোমাদের আমাদের যে গ্যাপিং পয়েন্টটা সেটা দেখিয়ে দিই। আমাদের এইটুকু গ্যাপিং থাকবে, ঠিক আছে? গ্যাপিংটা এক হাতও হচ্ছে না, মানে টোটালি ধরে নাও এক হাতই হচ্ছে। সো এক হাত যেখানে তিন চার হাত গ্যাপিং থাকে, এতটা গ্যাপিং থাকে, সেখানে গ্যাপিং হলো অনলি এতটা, ঠিক আছে? সো গ্যাপিংটাও দেখিয়ে দিলাম। আশা করি আর কিছু ক্লোজলি দেখানোর বাকি নেই, আমি যতটা দেখালাম তো আশা করি বুঝতে পেরেছো। চলো নেক্সট যে কালারটা দেখাচ্ছি তোমাদের ময়ূরকণ্ঠী কালারের মধ্যে, ঠিক আছে? এই সরি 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 ডুয়েল, আমার মাথা খারাপ হয়ে গেছে। ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে, জাস্ট কালারটা দেখো, ওফ একদম ডুয়েল টোন। মানে এই ডুয়েল টোনটা যতটা না মুখে বলি তার থেকে বেশি ভালো লাগে আমার সামনে। আমাদের দোকানে মানে সত্যি কথা বলছি ময়ূরকণ্ঠী থেকে যায়, বাট এই ডুয়েল টোনটা থাকে না, এতটা সুন্দর একটা ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে only and only only and only আটশো নব্বই টাকা, free shipping all over India. মজা লাগলো নামটা শুনে? অবশ্যই দামটা এমনই একটা দাম, মজা তো অবশ্যই লাগবে। চলো এই যাচ্ছে কালেকশনটা, এসএস নেবে, বুকিং করবে, price is only eight nine zero, আটশো নব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। আরে পুজো চলে আসছে, Papai Saree House থেকে যদি একটুখানি একটুখানি বেশি ভালো আপডেট যদি না পাই তাহলে কি হবে? এন্ড Papai Saree House তৈরি হয়েছে তোমাদের কাছে সস্তায় ভালো ভালো কালেকশন দেওয়া, সস্তায় মানে বস্তা বস্তা কালেকশন দেওয়া না যে তোমাদের কম দামে ভালো মানে সস্তায় উল্টো পাল্টা কালেকশন দেবো। Papai Saree House তৈরি হয়েছে যে মার্কেটে যে দামটা থাকবে সেই দামের থেকে মিনিমাম ধরে নাও দুশো তিনশো টাকা ডিফারেন্স করে কালেকশন দেবো, ঠিক আছে? এইটুকু আমাদের চ্যালেঞ্জ থাকে সবকিছু কালেকশনের সাথে। চলো এবার একটা জিনিস বলেছি, তোমরা অনেকেই জানো যে আমাদের ম্যানুফ্যাকচারিং থাকে, তো যারা হোলসেল নিতে তাদের বলে দিচ্ছি আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং কালেকশন পিএসএইচ এর তরফ থেকে হয়। সো যারা যারা কালেকশন নেবে তাদের বলে দিচ্ছি যেই দাম দেবো সেই দাম জীবনে পাবে না, এটা তো জাস্ট রিটেল প্রাইস বলছি। যারা হোলসেলে মাল নিতে চায় তাদের বলবো আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করো, তোমাদের পুরোপুরি আলাদাভাবে গাইড করে নেওয়া হবে যে কিভাবে তোমরা বিজনেস করতে চাও, কিভাবে তোমরা বিজনেস করো, তোমাদের বিজনেস আরো ডেভেলপ হবে এন্ড <clears throat> কিরকম প্রাইসের মধ্যে তোমরা কালেকশন পাবে, ঠিক আছে? এইটুকু বলি, আমাদের কোনো বাজেট নেই, তোমরা তোমাদের ইচ্ছে মতো বাজেটে কেনাকাটা করতে পারো। ওকে চলো এই যাচ্ছে কালেকশনটা, জাস্ট কালারটা দেখে নাও, এই যাচ্ছে কালারটা, ঠিক আছে? ডুয়েল টোনের মধ্যে তোমাদের কালারটা চলে আছে। Price is only eight nine zero, আটশো নব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। আর আমার এই শাড়িটা সব থেকে ফেভারিট কালেকশন মানে জিনিসটা কি জানো, এই পার্টটা। এন্ড অবশ্যই বুটাটার জন্য আরো বেশি ভালো লাগছে, because বুটাটার জন্যই মানে একটু এক্সক্লুসিভ কিছু লাগছে, ঠিক আছে? চলো নেক্সট যে কালারটা দেখাচ্ছি, মানে এটা নিয়ে আর কিছু বলার নেই, because এটা তোমরা মানে চোখ বন্ধ করে জানো এটা পিয়ালিদির একদম সিগনেচার কালার, because এটা হলো ম্যাজিক পার্পেল কালার। ও কালারটা জাস্ট দেখো, ঠিক আছে? ভাঁজটা একদম উল্টো আছে শাড়িটা। চলো ম্যাজিক পার্পেল কালারের মধ্যে চলে যাচ্ছে, জাস্ট কালারটা দেখে নাও। এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে অনলি অ্যান্ড অনলি, দাম যাবে আটশো নব্বই টাকা। সবাইকে বলবো অবশ্যই অবশ্যই গ্র্যাব করে ফেলার চেষ্টা করবে, বেশি না মাত্র ওই কত পিস হবে, একশো সত্তর আশি পিস এসছে মনে হয়, একশো সত্তর আশি পিস এসছে, বেশি ছাড়া মানে কম ছাড়া বেশি না। তো সবাইকে বলবো একবারে যে সবাই পাবে সেরকম কোনো কথা নেই, কালেকশনটা সবাই পাবে, কিন্তু তোমাদের টাইম দিতে হবে যে এই কালেকশনটা পেতে হলে। আমি আবার রিস্টক করবো, আবার পাবে, কিন্তু যদি তোমরা এইবারই সবাই দিদি তোমরা কেন রিপ্লাই করো না, দিদি তোমরা কেন অ্যান্সার দাও, তোমরা ভিউয়ার্স না গো, আমরা ভিউয়ার্স কামাই না, আমরা সারাটা দিন কষ্ট করি শুধুমাত্র দুটো পয়সা ইনকাম করার জন্য, দুটো শাড়ি বিক্রি করার জন্য। সো এটা যেটা যারা বিজনেসম্যান তারা এই জিনিসটা বুঝবে, তো এটা নিয়ে আর তর্ক বিতর্ক করতে হয় না। চলো এইটা হচ্ছে তোমাদের কালারের ব্লাউজ পিসটা, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করো। নেক্সট যে কালারটা দেখাচ্ছি তার জন্য কি বলবো আর, চলো নেক্সট কালারটা দেখে নাও, আর বলতে হবে না, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা একদম red Banarasi, looking like a red Banarasi, ঠিক আছে? এটা নিয়ে আর বেশি বক বক করে লাভ নেই, এটা জাস্ট লুকিংটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে তোমাদের লুকিংটা, ঠিক আছে? একদম তোমাদের রেড বেনারসির মধ্যে চলে যাচ্ছে, জাস্ট ফোকাস করো। এটা নিয়ে আর কিছু বলার আছে প্রিয়া বলতো? এটা নিয়ে কি বলবো, এটা একদম তোমাদের তোমাদেরই কালেকশন, জাস্ট রেড এর মধ্যে চলে আছে। এসএস now and booking করো, জাস্ট পার্টটা দেখে নাও। এই যাচ্ছে তোমাদের ফুল পাড়ের ডিজাইনটা, বডির সাথে কতটা ম্যাচিং করেছে, মানে কি আর বলা যাবে বলো, তাই না? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালারটা দেখাচ্ছি এই কালারটা তোমাদের ক্যামেরায় লাগতে পারে তুতে কালার, বাট এটা কিন্তু তোমাদের চলে যাচ্ছে সি গ্রিন রামা, হ্যাঁ ডার্ক কালার আছে। আমার ময়ূরকণ্ঠী বিশ্বাস যদি আমাকে যদি বিশ্বাস করে তাহলে বলে দিই, আমার ময়ূরকণ্ঠীর থেকেও এই কালারটা বেশি ভালো লাগে, because আমি ময়ূরকণ্ঠী সবসময় দেখি। এই কালারটা কিন্তু একদমই কোনো সিরিজে তোমরা এই কালারটা দেখতে পাবে না। কালারটা সেম আছে ক্যামেরায়, কালারটা এত সুন্দর, মানে হ্যাঁ না কিন্তু হালকা কালারটা ডিপ, আমি বারবার ক্যামেরায় বলে দিচ্ছি কেউ হালকা ভাবে কালারটা নেবে না, এটা কিন্তু যথেষ্ট ডিপ কালার এন্ড খুবই সুন্দর একটা কালার। মানে আমি আবার বলছি, আমার পাশে ময়ূরকণ্ঠী, এটা যদি রাখো আমি মানে এটাকেই চয়েস করবো, because এটার কালারটা এতটা সুন্দর। কেমন লাগছে কালারটা? বিভৎস সুন্দর, মানে এটা মানে কি বলবো আর। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে আমি এই কালার যদি পরে আর কোনো শাড়ি আসে আমি অবশ্যই নেওয়ার চেষ্টা করবো, because কালারটা আমার খুব ভালো লাগছে। এর সাথে একটা ব্ল্যাক কালার দিয়ে ব্লাউজ দিয়ে পরলে মানে এর আর কোনো ভাষা থাকবে না প্রকাশ করা যে তোমাকে কতটা ভালো লাগছে, ঠিক আছে? চলো নেক্সট কালার, আবার একটা মেহেন্দি গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে, জাস্ট কালারটা দেখে নাও, মেহেন্দি গ্রিন কালার, ওফ জাস্ট ফ্যাবুলাস লাগে আমার এইসব কালার, মানে কি বলবো তোমাদের। চলো সবাইকে বলবো প্লিজ একটু রিয়াকশন না দিয়ে যেও না, তোমরা রিয়াকশন দিতে মানে মনে হয় যেন তোমাদের কাছ থেকে আমি মানে টাকা মাকা চেয়ে নিচ্ছি, মানে এরকম একটা ব্যাপার হয়ে যায়, তোমরা রিয়াকশন দিতেই চাও না। সো প্লিজ রিয়াকশনটা অন্তত দিয়ে দিও, না হলে খুব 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 খারাপ লাগে, রিয়াকশন দিয়ে দিও, তাতে আমি আরো এনকারেজ হবো যে তোমাদের ভবিষ্যতে আরো আরো সুন্দর সুন্দর ভিডিও, আরো আরো কালেকশন দেবো। সো প্লিজ একটু রিয়াকশন দিও এন্ড কমেন্ট করে জানিও তোমাদের আজকে মানে এই কালেকশনের ব্যাপারে কি বলার আছে, কেমন লেগেছে, তোমাদের অবশ্যই ওপিনিয়ন জানিয়ে দিও। চলো এই যাচ্ছে কালেকশনটা, price is only eight nine zero, আটশো নব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। এটা ডুয়েল টোনটা মারাত্মক পিস আছে। সবাইকে বলবো দিদিরা আমার অপশন দিয়ে বুকিং করো, না হলে মানে পাওয়ার চান্সটা কমে যাবে, ঠিক আছে? চলো নেক্সট কালার তোমাদের কফি পার্পেল, আর এটা নিয়ে আর কি বলা হয়েছে, এটা সেরা সেরা সেরা, এটা সবসময় আমার কাছে সেরা। আর এটা একটা সিগনেচার কালার বলতে পারো, because আমার সব সিরিজে এই কালারটা থাকবেই। অ্যান্ড আমি এই কালারটা প্রচন্ড পরিমাণে পরি, মানে অফলাইন বলো অনলাইন বলো, আমার বেশিরভাগ ভিডিওতে হয় ময়ূরকণ্ঠী, নাহলে এই কালারটা পড়তে আমাকে দেখবেই তোমরা। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করে ফেলো। দামটা এই শাড়ির বিষয় যা দিলাম, সবাইকে বলবো অফারেও এই কালেকশন দিতে পারবে না এই দামে, যেই দামে তোমাদের পুরো সেট দিলাম, ঠিক আছে? So S S now and booking করে ফেলান। যারা হোলসেলে মাল নিতে চাইছো ডাইরেক্ট যোগাযোগ করো পাপাই শাড়ির সাথে, হেল্পলাইন নাম্বারে তোমাদের পুরোপুরি গাইড করে দেওয়া হবে। কিন্তু তোমাদের বারবার বলে দিচ্ছি, আমাদের কিন্তু সেট ছাড়া দেওয়া হয় না, বালকে নিতে হবে, সেট ওয়াইজ নিতে হবে, তবেই তোমরা অনেক অনেক সুন্দর সুন্দর দামে পেয়ে যাবে। চলো এই যাচ্ছে কালেকশনটা। আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে, একটু কমেন্ট করে জানাবে, খুব ভালো লাগবে। নতুন ভাবে দেখা হচ্ছে আবার নতুন একটা কালেকশন নিয়ে। টাটা।